বিমানবন্দরের পাশে আর কি, যেই একটা রোডে আছি, যেই রোডের অবস্থা আপনাদেরকে পরিস্থিতি জানানোর চেষ্টা করবো আর কি। লোকেশনটা আশকরখানা নাকি জানি একটা বাজারের পাশে। আর রোডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সকালবেলা কিন্তু এসএসসি পরীক্ষার্থীরা কিন্তু যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু ঢাকায় কিন্তু কালকে থেকে কিন্তু প্রচুর বৃষ্টি, যদি কালকে বলি ভুল, কারণ আর দুদিন ধরে কিন্তু অনেকটা বৃষ্টি। আর সেই বৃষ্টির কারণে কিন্তু দেখা গেছে ঢাকার রাস্তাগুলোর কিন্তু ড্রেনে পানিগুলো আটকে যায়। সেই আটকে যাওয়ার কারণে কিন্তু দেখা গেছে আপনাদের যে প্রচুর রাস্তার মধ্যে পানি বাদ হয়ে যায়, তখন গাড়ি ঘোড়া চলাফেরা, সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর মানুষরাই কিন্তু এখানে ছাতা বা আদার বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন গাড়ি কিন্তু গর্তে আটকে যাচ্ছে যে রাস্তার যে পরিস্থিতির কারণে। আর আপনারা কি আমার কথাগুলো কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটাও আমি জানি না। যাই হোক, আপনাদের যদি কেউ থাকেন সেই রাস্তাঘাটে পরিস্থিতি জানানোর জন্য চলে আসি আজকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মানুষরা কিন্তু ছাতা নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে। আর আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ঢাকার মধ্যে কিন্তু সবচেয়ে কিন্তু জনসংখ্যা মানুষরা বিভিন্ন 64 জেলা থেকে আসতে হয় প্রতিনিয়ত বিভিন্ন পারপাসে। আর যদি ফর এক্সাম্পল বলি Dhaka University, Dhaka Medical College, ভালো উন্নয়ন চিকিৎসা, তারপর যদি বলি বিভিন্ন ধরনের জব ফ্যাসিলিটি, তারপর যদি বলি আরও আদার্স যে কোনো ধরনের সুবিধা ঢাকা কিন্তু থাকে। কিন্তু চলাফেরা করাটা সবচেয়ে মারাত্মক জনদুর্ভোগ হয়ে যায় আর সেই ঢাকা শহরে। ফর এক্সাম্পল আমি কিন্তু সিলেট সিটিতে থাকি, সিলেট আম্বরখানে। বাট আমি যখন ঢাকায় আসছি তখন কিন্তু সত্যি অনেকটা ট্রিকি, যেটা আর কি বিশেষ করে খাওয়া দাওয়া বা আদার্স পানি সব কিছু মিলিয়ে রাস্তাঘাট জ্যাম জট সবসময় থাকে। আর সেই ঢাকার মধ্যে কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ফল বিক্রেতা কিন্তু ফল বিক্রি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বৃষ্টির দিনেও কিন্তু ছাতা নিয়ে, কারণ 2 দিন হয়ে গেল বৃষ্টি, প্রচুর বৃষ্টির কারণে কিন্তু প্রচুর রাস্তাঘাট বা পানি জমাট বেঁধে গিয়েছে। আর আমরা সেই রাস্তাঘাটের দিকে যাব, যেটা আর কি একদম এয়ারপোর্ট যে ছাদ থেকে দেখা যায়, ওর পাশে আমার রুমটা আর কি, সেই রুম পাশ থেকে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং আপনারা কি আমার কথাগুলো কি ক্লিয়ারলি শুনতে পারছেন কিনা কাইন্ডলি একটু প্লিজ জানাবেন। যারা আছেন একটু জানাতে পারেন, যারা।
আর দেখতে পাচ্ছেন ঢাকায় কিন্তু প্রচুর বৃষ্টির কারণে কিন্তু যেটা কিনা একদম পানি বাড়ে গেছে, আর যাত্রীরাও কিন্তু গাড়ি পাচ্ছে না। আর যে গাড়ির যে ভাড়াটাও কিন্তু অতিরিক্ত যাচ্ছে আর কি। আমরা দেখতে পাচ্ছি, দেখেন যে রাস্তার মধ্যে কি অবস্থা, যে ঢাকার মধ্যেও গ্রামের রাস্তার মতন একটা অবস্থা। যেটা হলো বর্তমানে কিন্তু সরকার পলায়ন হওয়ার পর কিন্তু যে সিটি কর্পোরেশন মেয়র থাকে বা সিটি কর্পোরেশন থেকে উন্নয়নমূলক কাজ থাকে, সেগুলো আমার মনে হয় হচ্ছে না ঠিকভাবে। তারই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাঙ্গো বিক্রি করার জন্য ওনারা কিন্তু গাড়ির মধ্যে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা যে আঙ্কেলরা কিন্তু ভাই ব্রাদার যারাই আছে না কেন, ওনারা কিন্তু গাড়িতে করে সাজিয়ে নিয়ে যাচ্ছে, হয়তো বিক্রি করবে আর কি। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছি এখানে আমগুলা কিন্তু বিক্রি করার জন্য গাড়িতে সাজানো হচ্ছে। আর আল তানজির আধুনিক মাদ্রাসা, তারই উপরে ঢাকা শহরের মধ্যে ওইখানে আমরা দেখতে পাচ্ছি। আর রাস্তাঘাটের কি একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সত্যি খুব খারাপ। যারা রিক্সা দিয়ে চলাফেরা করে অনেকটা কষ্টকর, যেটা আর কি রাস্তা প্রচুর ভাঙ্গা। আর মোটরসাইকেল থাকলে তো আরো ভয়াবহ, যখন বৃষ্টি হয় তখন কিন্তু গর্তগুলো দেখা যায় না। অতিরিক্ত এখন বৃষ্টি নেই, পানিটা একটু কমে গিয়েছে, যেটা হয়তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেগুলো তেমন প্রবলেম হচ্ছে না, হয়তো আবার হতে পারে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমার কথাগুলা কি স্পষ্ট ক্লিয়ার আছে কিনা জানি না। এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে 72 জন লাইভ ব্রডকাস্টে যুক্ত আছেন। এক এক করে কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষরা কিন্তু যুক্ত হচ্ছেন। এই যে দেখেন এখানে কি পরিমাণ ভাঙ্গা রাস্তা, এইটা হলো ঢাকা শহর। দেখুন, এই দেখেন কি অবস্থা, রাস্তার খুব বেহাল অবস্থা। আমরা এই জায়গাটা তাড়াতাড়ি পার হয়ে যাই, কোনো গাড়ি আসলে স্পিডে পরে ভরিয়ে যাওয়া। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা খুব বেহাল। আমরা একটু সামনে থেকে যাওয়ার চেষ্টা করছি।
হাজিগঞ্জ যাবেন?
আর আপনি কোন জায়গায় আছেন ভাই? ভাই আমি ঢাকা যে হাজি ক্যাম্পের থেকে একটু পাশে, যেটা বিমানবন্দরের সাথে, হাজি ক্যাম্পের পাশে বললেই চলে, যেটা মেইন এরিয়ার পাশে আমি আছি। আজকে আছি, কালকে চলে যাব আবার সিলেটে। ভাইয়া আপনি কোথায় থেকে দেখছেন যদি একটু বলতেন। মামুন ভাইয়া, can you hear me? দেখেন কি অবস্থা রাস্তা, আর যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সত্যি বেহাল অবস্থা। এই যে দেখেন রাস্তা কি পরিমাণ গর্ত, এটার নাম ঢাকা। যে ঢাকার মধ্যে চলাফেরা করা এখন বর্তমানে অনেকটা মুশকিল। যেদিকে রাস্তাঘাট নির্মাণ কাজ চলতেছে ওইদিকে কিন্তু রাস্তাঘাট অত ভাঙ্গা, সেই সুবাদে দেখে গেছে চলাচল করাটা অনেকটা কষ্টকর। এই যে দেখেন ড্রেনের পানি মাটির তল থেকে উঠছে এবং ড্রেনের অবস্থা দেখেন, এই যে দেখেন কীভাবে মানুষ হলো ময়লা পানি বের হচ্ছে এখান থেকে। এদিকে যদি মানুষও পড়ে যেতে পারে। এই যে দেখেন কি অবস্থা একটা। আমি ঢাকা উত্তরা বাউনিয়া থেকে দেখছি। ভাইয়া বুঝতে পারছি ঢাকা উত্তরা, আর ঢাকা উত্তরা 18 নম্বর সেক্টর কুর্মিটোলা আমার বাসা। ওখানে আসা হয়, আজকে আর যায় নাই। আর দেখতে পাচ্ছেন আপনাদের ঢাকা যে অবস্থা কি জানি না, যে ওই পাশটা উত্তরটা মনে হয় আসা একটু ভালো আমার মনে হয়, রাজউক বা আদার্স ওই রাস্তাগুলো, কিন্তু এদিকের রাস্তা খুব বেহাল অবস্থা। যাত্রীরা দাঁড়িয়ে আসছে, গাড়ি পাচ্ছে না। যে বৃষ্টি তো আপনাদের ঢাকা প্রচুর। আমি সিলেট থেকে আসছি, বাট আমি ঢাকা আসা যাওয়া হয় প্রায় সময়। আমি আপনাদেরকে এখান থেকে আপনাদের যে ফুটেজটা দেখানোর চেষ্টা করবো। এই যে হাজি ক্যাম্প কিন্তু, যেটা লোকেশন কিন্তু এর পাশেই দেখা, হয়তো আমি হাজি ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি, এয়ারপোর্টের পাশেই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রাস্তার কি অবস্থা। এ হলো ঢাকা। যে ঢাকা সিটির মধ্যে যদি এই অবস্থা হয়ে থাকে বলেন কি বলবো।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু অবস্থান করছি আর ঢাকা যে হাজি ক্যাম্প এয়ারপোর্টের পাশে বিমানবন্দর, সেই জায়গার থেকে কিন্তু আপনাদেরকে লাইভগুলো ব্রডকাস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের কি পরিস্থিতি, চতুর্দিকে কিন্তু রাস্তাঘাট একদম খুব বেহাল অবস্থা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের অবস্থাটা হয়তো অনেকটা পানি জমাট বেঁধে আছে। শুধু পানি থাকলে একটা ভালো কথা ছিল, কিন্তু বিভিন্ন ধরনের গর্ত, সেই গর্তগুলোর কারণে কিন্তু দেখে গেছে গাড়িগুলো কিন্তু যখন মোটরসাইকেল ইউজ করে যারা বা ড্রাইভ করে, তখন কিন্তু দেখে গেছে মোটরসাইকেল নিয়ে কিন্তু গর্তে পড়ার সম্ভাবনা থাকে। একজন ভাইয়া লিখেছেন এটা কোথায় ভাইয়া? এটা হলো ঢাকা, ঢাকা যে আপনার পড়ছে এটা হলো বিমানবন্দরের সামনের দিক। আমি যদি বলি বিমানবন্দর কিন্তু এই যে বাউন্ডারি পরে কিন্তু বিমানবন্দরের যে রোডটা বা বিমানবন্দর, আমরা যখন আমাদের বাসা থেকে যেই আছে ওইখান থেকে দেখান যায় আর কি বিমানবন্দরটা। আর তারই পাশাপাশি হলো এটা হলো হাজি ক্যাম্পের সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট আপনাদের যে আমাদের বাংলাদেশের ঢাকা এত উন্নয়ন বা অনেকটা টপনচ সিটি আমাদের বাংলাদেশের জন্য, কিন্তু সেই ঢাকার মধ্যে রাস্তাঘাট কি একটা পরিস্থিতি। এটা হলো ঢাকা, যেটা হলো হাজি ক্যাম্পের থেকে একটু পাশে, আর বললে চলে হাজি ক্যাম্পের সাথে। তারই পাশাপাশি হলো এখানে যেটা হলো বিমানবন্দর সাথে আর কি। এই যে প্লেন উঠছে নামছে, বৃষ্টি হচ্ছে, হয়তো তেমন ধুলা আকাশে দেখানো যাচ্ছে না, আবার বৃষ্টি চলে আসতেছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন রাস্তার কি বেহাল অবস্থা ঢাকার মধ্যে, যেটা হলো আর কি একদম ঢাকার মতন একটা ভিআইপি জায়গা, যে বাংলাদেশের সবচেয়ে উন্নয়ন শহর, সেই ঢাকার মধ্যে দেখেন দেখেন রাস্তার পাশে কি পরিমাণ কাদা পড়ে আছে। তাও আবার যেটা হলো একদম বিমানবন্দর, এই যে আমার সামনেই কিন্তু বিমানবন্দর, এই যে এখানে এই বাউন্ডারি পরে কিন্তু বিমানবন্দরের যেটা আর কি রাস্তার পরে হয়তো এটা আর কি এই এরিয়াটা হলো মনে হয় হাজি ক্যাম্পের এরিয়া পড়ছে আমার সম্ভবত। কি একটা অবস্থা রাস্তা, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, গাড়ি পাচ্ছে না। অনেকটা বেহাল অবস্থা যদি বলি ঢাকার মধ্যে আর কি এটা।
রত্না বেগম লেগেছে বিমানবন্দর অনেকদিন পরে দেখবার লাগছে। হ্যাঁ, বিমানবন্দরের আশেপাশে যে রাস্তাগুলো হয়তো আর কি ভিতরের গলির রাস্তাগুলো এই অবস্থাটি কি অবস্থা এটা। হ্যাঁ আপু দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলোর অবস্থা আর কি পরিমাণ ভোগান্তিতে থাকে বিশেষ করে ঢাকা শহরে। অনেকে এসএসসি পরীক্ষার্থী আমার মনে হচ্ছে যাচ্ছে, যেটা আর কি হয়তো গাড়িও পাচ্ছে পাচ্ছে না এরকম আর কি। আর বৃষ্টি পড়ছে তো সেই সুবাদে আর কি। যাই হোক, যারা যেখান থেকে দেখছেন না কেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই যাওয়া হয় না কেন সবসময় কিন্তু লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। সিলেট বলেন, ঢাকা বলেন, কুমিল্লা বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, মাধবপুর বলেন, যেই জেলা উপজেলা যেই শহর নগর গ্রাম যেখানেই যাই না কেন আপনাদেরকে প্রায় সময় কিন্তু বিভিন্ন সময় লাইভের মাধ্যমে সবকিছু দেখিয়ে থাকি এবং সত্য উদ্ঘাটন করে থাকি। আপনারা ইতিমধ্যে যদি দেখতে পারেন আমার একটা নিউজ আছে যেটা 23 মিলিয়ন হাইয়েস্ট ভিউ, যা 24 মিলিয়ন হয়ে যাচ্ছে, আরেকটা হলো 9 মিলিয়ন, যেটা আমার নিজের করা নিউজ, আর যে একটা গ্রামের মধ্যে এটা নিউজ ছিল আর কি। যাই হোক, ওগুলা বলছি না। আর এখানে লিখেছেন রত্না বেগম লিখেছেন, জানি না রাস্তাঘাটের কি অবস্থা, মেয়ে আজকে অনেক বছর পর, বাংলাদেশে নাই। ও বুঝতে পারছি আপনি কোথায় আছেন রত্না আপু। সত্যি কথা বলতে আমি কি একজন প্রবাসী হিসেবে দেখতে লাগছে অনেকদিন পর। বুঝতে পারছি আপনি মনে হয় বাইরে আছেন, কোন দেশে আছেন যদি একটু কাইন্ডলি জানাতেন আপনাদের সেইটা আর কি। আর দেখেন এখানে কিন্তু যে কিনা এসএসসি পরীক্ষার্থীরা কিন্তু যাচ্ছে তারা কি ক্লাসে, সেই ক্লাস গমনে যাবে, তারপর তাদের পরীক্ষা দিবে। আর দেখেন এখানে যে পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা একটু সম্পূর্ণ লাইভের মাধ্যমে ব্রডকাস্ট করছি। বিমানবন্দরের পাশে একটা গলির ভিতরে রাস্তার কি একটা অবস্থা। যাই হোক, এই আর ছিল আর কি, আপনাদের সামনে আর বেশি সময় থাকবো না। আর এই ছিল আর কি ঢাকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সৌদি আরব বর্তমান বুঝতে পারছি আপু আপনি সৌদি আরব আছেন। আর আমি আজকে আসছি, আমি সৌদি আরব যাচ্ছি আর কি। আমার বড় আপু, আমার ভাগনা ভাগ্নি ফ্যামিলি আর কি উমরা ভিসা যাচ্ছে আর কি ওরা জাস্ট 3 মাসের জন্য, সেই জন্য ওদেরকে এখানে দিয়ে যাওয়ার জন্য আর কি আসছি, বিশেষ করে ওদেরকে উঠিয়ে দিয়ে আসবো কি আর কি, বুঝতে পারছি। সৌদি আরব তো আছে, আপনি মনে হয় ওয়ার্কটা বা ওগুলাতে করেন কাজের। তো কি অবস্থা আপনাদের, যেখানে আপনি কাজকর্ম করেন সেই জায়গার কি অবস্থা কেমন, যদি একটু জানাতেন রত্না বেগম। আর দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটে সত্যি খুব বেহাল অবস্থা। যদি আপনাদেরকে বলি, আমি আর বেশি সময় থাকতেও পারছি না, বৃষ্টি মনে হয় আবার পর চলে আসবে, অনেকটা অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি আসছে থামছে এই আর কি। মানে এক নাগালে মুষলধারে বৃষ্টি না, ঝিরি বৃষ্টি যেটা বলে, ওইটা বৃষ্টি হচ্ছে আর কি। এখনো পড়ছে হয়তো হালকা হালকা, হয়তো পানিটা আপনারা একটু দেখে বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, দেখেন যে রাস্তার পাশে যে গ্রামের মতো কিভাবে কাদা, যখন একটা পানি এখন ভরে থাকে, যখন মুষলধারে বৃষ্টি হয় তখন গিয়ে এগুলা কিন্তু একদম পানির সাথে একদম যখন ভেসে থাকে, ওই যে দেখেন অলরেডি ডুবাগুলো ডুবে আসছে পানিতে, আর ভরপুর রাস্তার পাশে পানি কিন্তু, তখন দেখা গেছে কিন্তু সমস্যা হয়ে যায়। যাই হোক, আমার মতো অনেক ভালো কাজ বাসা বাড়ির কাজ করি, আশা করি বুঝতে পারছেন। আর লাড়কি কাম। ওকে, বুঝতে পারছি, আপনার বুঝতে পারছি। যাই হোক, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমরাও এখন লাইভ থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। হয়তো MrNazmul, আপনারা যারা এই ফেসবুক লাইভ থেকে দেখছেন, হয়তো ফেসবুক পেজে যারা যেতে চান অবশ্যই যেতে পারেন, কারণ অনেকে ফেসবুক পেজে বেশিরভাগ অনেক ধরনের পোস্ট বা সব ধরনের লাইভগুলো করে থাকে। ইউটিউবে একদম কম, জাস্ট মনে হয় আমার মনে হয় 2 মাস না 1.5 মাস পর আবার লাইভে আসছিলাম আর কি। যাই হোক, আমরা এখন বিদায় নিতে যাচ্ছি আমাদের ইউটিউব লাইভ থেকে, হয়তো ফেসবুকের মধ্যে জয়েন্ট হব। MrNazmul same ইউটিউবের নামের মতোই ফেসবুকের পেজের নামটা, আপনারা যারা দেখতে চান অবশ্যই আপনারা ওখানে যেতে পারেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থানে যাওয়া হলে সেই জায়গার লাইভগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর রাস্তার কি অবস্থা দেখিয়ে ফেললেন আবারও লাস্ট মুহূর্তে। আল্লাহ হাফেজ।